Lovely lovely. নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলে নতুন আর একটা ভিডিও সবাইকে স্বাগতম জানাই। আর আজকের এসছি বড়শি ফেলানোর জন্য, কতটা কি মাছ পাই না পাই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো একা একাই কিন্তু বড়শি ফেলছি, আর জামাইবাবু বসে আছে, এই সমস্ত কাজের মধ্যে কিছু জানে না, সেই জন্য বসে আছে। এই যে জামাইবাবু বসে আছে এখানে। তো আমি একা একা বড়শি চারগুলো সব গাঁথলাম, তারপরে বড়শিটা ফেলবো এখন। কতটা কি মাছ পাই না পাই আপনারা দেখতে পাবেন, আজকে থাকুন। আর বড়শি চার এক মুহূর্তে গাঁথা একদম কমপ্লিট। দুশো বড়শি ফেলবো এই মুহূর্তে। ওদিকটা নতুন বড়শি আছে একশো পিস। বড়শি চার গাঁথা কমপ্লিট। আর চারিদিকটা একটু মেঘলা মেঘলা, চারিদিক মেঘলা মেঘলা। এই যে ট্রলার, এর কোনো ছবি কোনো ফাটবে না এর। মনে যেন দেখো কত কাছ থেকে ভিডিও করে দেখো, দেখছো? এই যে দেখো কত দূর থেকে জুম করছি দেখুন, এই দেখুন, এই যে যা। এই মুহূর্তে বড়শি ফেলানোর কাজ শুরু করলাম। নদীর জল একদম পরিষ্কার, সবে জোয়ার পড়েছে এখন। নদীর জল একদম চকচকে পরিষ্কার, যেমন ডিজেলের রং, ডিজেলের রং।
লাঠা জ্যান্ত। এই মুহূর্তে বড়শি একদম শেষের দিকে, বাস শেষ টানটা একটু জোর দিয়ে দিই। যা মুহূর্তে বড়শি ফেলানোর কাজ শেষ হলো। বড়শির কাছে আসবো তিন ঘন্টা পর। এখন বারোটা বাজে, একটা দুটো তিনটে, পাক্কা তিনটের সময় আসবো বড়শি ফেলার জন্য। এখন বাড়ি যাবো, স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার আসবো বড়শি টানার জন্য। তো ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। এখন খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বার হয়ে গেছি আর যাচ্ছি এখন বড়শি নিয়ে। ওই যে মাথা থেকে বড়শি, একটা ওদিকে একটা বড়শি চলেছে, ওদিকে যাচ্ছি। আর ওই যে আমাদের ঘাট থেকে বার হয়ে যাচ্ছি এখন, সামনের দিকে বড়শি টানবো। কতটা কি মাছ পাই না পাই আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন। চলে আসলাম, বড়শি চলে গেছে,
এই মুহূর্তে বড়শি টানতে শুরু করলাম। কতটা কি মাছ উঠে না উঠে আপনারা দেখতে পাবেন। জামাইবাবু হাইলো তুলতে পারে না, তাই জামাইবাবু ভিডিও করছে, আমি বড়শি টানছি সামনে গিয়ে।
ভিডিওটা না টেনে ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের।
একটাও চার নেই,
স্রোতে ছিঁড়িয়া পড়েছে।
স্রোতে ছিঁড়ে নি, পোকামাকড়ে খাইছে তো স্রোত নাই, মরা কটাল আজকে। এই একটা মাছ আছে শঙ্কর মাছ, এই একটা মাছ শঙ্কর।
শঙ্কর মাছ ছোটো মাছ, তাই ছেড়ে দিলাম।
এতক্ষণ পরে একটা চার দেখতে পেলাম। এ আবার টুকরো টুকরো, মানে কি বলতো, এগুলো মাছ না, এগুলো পোকামাকড় কেটে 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 খাচ্ছে। সাদা মাছ উঠবে, হলদে রঙের দেখতে হবে। মাছ কোথায়?
সাদাতে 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 একটু পরে দেখছি। এতক্ষণ বড়শি টানার পরে সাদাতে মাছ খাওয়ার আগে পোকামাকড় খেয়ে দিচ্ছে।
তাহলে পালিয়ে যাবে মনে হয়।
তো লোকজন আছে, মনে হয় তুলবে আর কি। পোকা এ সাইডের পোকা খায়নি একটা একটা। এগা খাইনি খাইনি কত খুব কম খাইনি, দেখো লক্ষ্য করে।
হুম।
এটা হচ্ছে নতুন সুতা, বুঝতে পারছো? লাল টকটক করছে। লাভলি লাভলি এই লাটা মাছে খাইছে, লাটা মাছে খাইছে জামাইবো। শেষ মাথায় এসে তোমার খেলা করে ঘুরে দিচ্ছি। হ্যাঁ কাছে নিয়ে এসে দেখো, কাছে কাছে। আস্তে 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 আস্তে। শেষ মাথায় এসে খেলা ঘুরিয়ে দিচ্ছে না?
বাবা গো, কত তো প্রসার ঘুমটা রে।
মারে মা, তো তোকে শত কোটি প্রণাম রে মা, শত কোটি প্রণাম রে মা, তোকে শত কোটি প্রণাম রে। বন্ধুরা, নতুন বড়শির একদম শেষ প্রান্তে এসে, নতুন বড়শির একদম শেষ প্রান্তে এসে মাছটা বেঁধেছে। মাই গড, ভাবছিলাম যে পাবোই না কিছু। হ্যাঁ, সেই মজা। নতুন বড়শিতে বাজছে, ভালোভাবে বাজছে,
ভিডিও যারা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
নতুন বড়শিতে বাজছে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনার বন্ধুদের, প্রিয়জনদের এই ভিডিওটা খুব তাড়াতাড়ি সবাইকে শেয়ার করে দিন।
এই যে ভালো
চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন আমাদের এরকম ফিশিং ভিডিও।
আছে
হুম।
জ্যান্ত জ্যান্ত।
কিরকম মজা লাগছে বলো এবার? হ্যাঁ যাই হোক, কিরকম মজা লাগছে বলো?
হুম, সেই মজা।
সেই মজা, পুরো আশা ছেড়ে দিয়েছিলাম না, একদম বড়শি শেষের দিকে এসে পাচ্ছে। হ্যাঁ খুশি, ধামাকাদার ধামাকাদার,
সকাল থেকে অত সময়ের কষ্ট সার্থক হয়েছে।
সার্থক তো। আবার কিসে লাগছে তো, লাঠা মাছে লাগছে। মাছটা কিন্তু খুলেও রাখতে পারি ডিনে আমি। কিছু জামাটা দাও, জ্যান্ত জ্যান্ত। একে এখন এইভাবে রাখতে হবে, কারণ খোলের মধ্যে ডিজেলের কাজ করা হয়েছিল নৌকার ইঞ্জিনের। থাক, এইভাবেই থাকো তুমি। আর এদিকে সেই চুচেটাকে ছাড়াতে হবে আমাকে, তাই তো?
হুম।
আচ্ছা, তার আগে আমাকে কি করতে হবে, ধারে দিতে হবে, ঠিক আছে? আমাকে বলবো বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে সকাল থেকে এই তার ফল, হ্যাঁ এই তার ফল, এটা এটা তার ফল। একবারে তেড়ে মাছ বাঁধিয়ে দিয়েছি, কোনো কথা নেই। কোথায় বাঁধছে বলতো? লাঠা মাছে বাঁধছে। এই যে লাঠা মাছে বাঁধছে, একদম নতুন বড়শি লাঠা মাছ, লাঠা মাছ উপরে উঠে গেছে, ঠিক আছে। আবার বড়শি ফেলবো, চিন্তা নেই, চার নিয়ে এসেছি, আবার ফেলবো।